ভোরবেলা কি
বলো।
কালকে তো মা এসেছে, আমাদের বাড়ি নয় বোনের বাড়ি গেছে। তো গজুর জন্য কিছু পাঠিয়েছে, আমার জন্য পাঠিয়েছে। আমি গেছিলাম হোমঘর আনতে, গজুর জন্য এই বিস্কুটগুলো পাঠিয়েছে। অবশ্য হাফ খাওয়া হয়ে গেছে কালকে। আর এই লিচুগুলো পাঠিয়েছে, কারণ গজু লিচু খেতে প্রচুর ভালোবাসে।
তোকে পাঁচ টাকা দিল?
আর মা ওকে পাঁচ টাকা দিয়েছে, কারণ জানে মা যে গজু পাঁচ টাকা বেশি পছন্দ করে, ওই জন্য পাঁচ টাকাও দিয়েছে, আমাকেও দিয়েছে,
মানে ও এমনই একশো টাকার নোট দিলেও ও পাঁচ টাকাটাই নেবে, মনে করে একশো টাকার থেকে পাঁচ টাকাটা বেশি।
ওই জন্য মা ওকে পাঁচ টাকা দিয়েছে, আমাকেও দিয়েছিল আইসক্রিম খেতে। আর এই ডালগুলো দিয়েছে মুগ আর মুসুরে মিশিয়ে। আর আপনারা ভাবছেন যে এইটুকুটুকু পাঠিয়েছে, ডাল যতটা ছিল ততটাই মা পাঠিয়ে দিয়েছে, কারণ মা একা খেতে খায়নি। আর গজু একটু ডালটা বেশি পছন্দ করে, ওই জন্য গজুকে এই ডালটা মা পাঠিয়েছে, জানে আর মায়ের কাছেও ডাল বেশি চাই। আর আমার জন্য এই ব্লাউজটা।
আমি একটা ডাল খাবো নি তো,
কেন কি হয়েছে ডাল?
খাবো নি তো।
এই ব্লাউজটা দিয়েছে।
সকাল থেকে তো ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এই রুমে যেহেতু এখন ফ্রেমগুলো লাগানো হয়ে গেছে, এই রুমের ফ্রেমগুলোকে বেশ ভালো করে ইট দিয়ে এখন রাখছি, কেননা মাঠে ফাঁকা মাঠের বাতাস তো প্রচুর বাতাসের ঝাপট দিচ্ছে। আর যেহেতু এখনও ফ্রেমের স্ট্যান্ডগুলো লাগানো হয়নি, যখন স্ট্যান্ডগুলো লাগানো হয়ে যাবে তখন তো আর ইটের দরকার নেই। তারপরে গজুকে ডাকলাম বই পড়তে, আর আমি নিচে কিছু বই নিতে এসেছি। তো এসেই দেখি যে আমাদের জবা গাছটা আর পিয়ারি গাছটা প্রায় সমান হয়ে গেছে, দুটো গাছ পুরো একই সাথে লেভেলে চলে গেছে। আর জবা গাছটাও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর এই বৃষ্টির জল পেতে কচি কচি পাতাও বেরিয়েছে, আর ফুলগুলোও কিন্তু বেশ সুন্দর হচ্ছে। আর পিয়ারি গাছটা তো বলার কথাই নয়, বেশ বড় হয়েছে। এরপরে কিন্তু পিয়ারিগুলো একটু একটু করে হচ্ছে, আর হচ্ছে তো ঠিকই, তার সাথে আমরা খাওয়ার আগে আমাদের পাখিগুলো খেয়ে নিচ্ছে। ওই দেখুন না পেয়ারাগুলো কত সুন্দর হয়েছে, পাখিতেই হাফ শেষ করে দিচ্ছে। কিছু পেয়ারা পারলে হয়, দেখা যাক যে আজকালের মধ্যে কি যদি কিছু পেকে থাকে পেয়ারাগুলো পারবো। আর আমাদের কাছে পেয়ারা কিন্তু খুব মিষ্টি হয়, ছোট ছোট লম্বার মতো হয়, আর কিন্তু প্রচুর প্রচুর মিষ্টি হয়। তার সাথে এক দুটো পোকাও থেকে থাকে। তারপরে যে গজুকে কাজ দিয়েছি, গজু কাজ করছে সোনা ছেলের মতো, আর আমি ওইদিকে বই পড়ছি। তো দুজনে মিলে পড়াশোনা করে আবার আপনাদের সাথে কথা বলছি। আজকে কি সকাল সকাল ভাত বসিয়ে দিবে?
না, সকাল সকাল বলতে কি, ভাতটা ঝাড়া থাকলে তো ঠাকুমা এসে বসে দিবে।
হম নাহলে তো কষ্ট হয়। গেছে ঠাকুরের জল দিয়ে সে ভাত বসাবে, তাহলে হাঁড়িটা খুলে গেছে। আজকে আবার কতদিন ধরে কাঁচটা হেলেই ছিল, আজকে আবার কালকে দেখছি রাতবেলা পড়ে গেছে, সকালে উঠে দেখছি হাত একবারে কাঁচ সব পড়ে ফাঁকা হয়ে গেছে। যে হুম বেড়াটা পড়ে গেছে অনেকদিন ধরেই।
ঘর ভেঙে গেছে আমাদের।
কার্তিক বলছিল বাগাবো,
এই দেখুন কি অবস্থা ঘরের,
কার্তিক তো বলছিল যে আমি এখানটা বাগিয়ে দেবো, আমাকে টিন এনে দে, টিন এনে দে। তাকে তার টিন এনে দেওয়া হলো না, সে পালিয়ে গেল ঘাটাল। এবারে কে বাগাবে, ফাঁকা হয়ে থাকবে না বাগানো হবে জানি না।
একটার পর একটা দুর্ঘটনা ঘটেই চলছে ঘরে।
হুম
পুরো কেশবদের ঘর থেকে আমাদের ঘরের দিকে পুরো দেখা যাচ্ছে। তাও ভালো কাঁচটা ওইদিকে পড়েছে, এইদিকে পড়লে অনেক কিছু যে জিনিসপত্র সব চাপা হয়ে যেত।
হুম ভেজাল থাকতো সব, অনেক কিছু ছিল।
তো এটা আরো এখনো ছেড়ে যাবে, দেখুন ছেড়ে ছেড়ে পুরোটাই ছেড়ে ছেড়ে এটা পুরোটা পড়ে যাবে।
এই যে এটা, এটা পুরো, এটা এটা পুরো ফেলতে হবে, পুরোই ফেলে দিয়ে নতুন করে আরো বেড়া দিতে হবে।
এ কয়েকদিন বৃষ্টি হলো, তো যেমনই হোক বৃষ্টির জল পেয়ে পেয়ে তার আগে থেকেই পাচ্ছে।
দাদা এবারে দেখ,
তো এই দেখুন পেছন দিকে এসে দেখাচ্ছি, পুরো ফাঁকা হয়ে গেছে এখানটা। স্নান করে তো পড়াতে বসে গেছি। বাবা বাজার এনেছে, মাছ এনেছে, আরো অনেক কিছু সবজি টবজি এনেছে। তো মাছটা ধোয়ার জন্য একটু এলাম উঠে। আর দেখুন সকাল থেকে ড্রেসিং করা হয়নি বলে চামড়াটা খুবই জোরে জোরে হয়ে গেছে। পোড়ায় পড়িয়ে উঠে আমি একটু ভালো করে ড্রেসিং করবো, মলম লাগাবো। আর ঠাকুমা এদিকে ভাত রান্না করে শাক ভেজে চচ্চড়ি রান্না করছে, আর বিড়ির ডালও হয়ে গেছে। তাছাড়া আপনারা অনেকে বলছে যে ঠাকুমাকে এত খাটাওনি, এত খাটাওনি। বিশেষ করে ঠাকুমা এমনি অন্যান্য দিন তো রান্না করে, আর আজকে একটু করার কারণ আমি এখন টিউশন পড়াচ্ছি। আর আজকে আমার মা আর জেঠিমা দুজনেরই শরীরটা খুবই খারাপ, দুজনেই সকাল থেকে বমি হয়েছে, বদহজম হয়ে গেছে দুজনেরই। তো শরীর খুবই খারাপ, তারা দুজনে শুয়ে আছে, কাজ বাজ সেরকম কিছু করতে পারছে নি, ওই জন্যই আজকে ঠাকুমা রান্নাঘরটা সামলাচ্ছে। এমনিতেও নাহলে রান্না বান্না করে, সে ঠাকুমা নিজের মর্জিতেই করে, কেউ কাউকে রান্না করতে বলা হয়নি ঠাকুমাকে। বললাম তো যে দুজনেরই শরীর খারাপ, ওই জন্য চুপচাপ সে বসে আছে পাকার ঘরে আর জেঠি বসে আছে মাটির ঘরে,
মাঝে মাঝে শরীরটা এরকমই খারাপ হয়, একটু গ্যাস অম্বল হয়ে গেলে বদবা তিনবার আমি পড়েও গেছি।
বদহজম হয়ে যায়। এদিকে তো মাছ ভেজে মাছের বাটনাটা বসিয়ে দিয়েছি, জাস্ট মাছগুলো দিয়ে দেওয়ার পালা, তাহলে রান্না কমপ্লিট।
আর একটা
ছোটদাও আজকে অনেক মিষ্টি এনেছে, গোজা এনেছে, আর এই যে দেখতে পাচ্ছেন যে সুজাতা মিষ্টি, সিঙ্গাড়ার মতো আমাদের এখানে বিখ্যাত মিষ্টি এটা সুজাতা মিষ্টি, সিঙ্গাড়ার মতো খেতে বেশ সুন্দর।
ভয় গেছে দিয়ে
ধর
একটি একটি করে দিই।
গোজা খাবি? হুম।
এখন বিকেলবেলা আমি একটু হোমগোর দিকে যাচ্ছি, আর যাচ্ছি কারণ আজকে অনলাইনে আমাদের পুচকুর কিছু জিনিস এসেছে, সেগুলো দিতেই যাচ্ছি পুচকুকে, পুচকুর জিনিস। আর এই যে দুপুরে যে বললাম যে ছোটদা মিষ্টি এনেছিল, তো আগের দিনে যখন এনেছিল তখন পুচকু ছিল বাড়িতে, আর এই মিষ্টিগুলো পুচকু খাচ্ছিল, তাই ওর জন্য এই মিষ্টি দুটো নিয়েছি, আর আমাদের বাড়ির জন্যও আছে। তো এখন যাচ্ছি ওখানে। এই যাচ্ছিলাম সেই সময় দেখছি ল্যাবেন্টি কাকু এসছে আইসক্রিম নিয়ে, আর এটা ম্যাঙ্গো ফ্লেভারের দুটো কিনলাম, দেখি মা বা জেঠি কে খায়। তুমি খাবে? হ্যাঁ আমি খাবো না, তুমি খাবে?
কার জন্য?
দুটো এনেছি, যে খাবে খাবে, আর পয়সা নেই খুচরো।
হ্যাঁ, যাই হোক দাদু ভাই দিদি ভাই, অনেক দিনের পর একটা আমাকে আইসক্রিম দিয়েছে। আর কি বলে আশীর্বাদ করো বলুন তো।
এটাকে দেখে খাবে, কালার হয়ে যাবে না হলে শাড়িতে।
হ্যাঁ, আমার দেখি আসতে
এটা আমের। হুম বলছি শাড়িটা দেখে খাও, সাদা শাড়ি দাগ হয়ে যাবে। পুরোটা খাবে, ফেলবে নি একদম। কেমন খেতে?
ভালো লাগলো, কখনো খাইনি, এই আজ খাচ্ছি।
বাবারি কখনো খাইনি
আরে
আমের।
হুম, আমি আইসক্রিমই খাইনি,
না তুমি একটা দুটো খাও, খুব কম
খুব কম, আশি কালে একটা, সুযোগে একটা।
খাও খাও।
হুম, যাই হোক, তোর ভালো ভালো বর হবে, পাকা মাথায় সিঁদুর পরবে, আমাকে তুমি নিয়ে যাবে তোমার বরের ঘরকে।
যে লাইন আইসক্রিম খেতে
পাঁচ টাকা দাম নিলেও আইসক্রিমটা ভালো খেতে। অনেক দামি দামি আইসক্রিম খাওয়া হয়, কিন্তু এটা পাঁচ টাকারটা আরো ভালো লাগছে।
ওকে পুরো রেডি করে দিয়েছি। তো চারটা সেট এসেছিল, তার মধ্যে একটা সেট পরিয়েছি, আরো তিন সেট তিনটে সেট এখনো বাকি আছে পড়াতে, সেগুলো দেখাবো। হাবলুর মতো দেখছে কি হচ্ছে, ক্যামেরা হচ্ছে না কি হচ্ছে, দেখুন। এই যে দুটো চুল বেঁধে দিয়েছি, চুলগুলো এতই অস্বস্তি হচ্ছে ওই জন্য এখানে একটা বেঁধেছি আর ওর পেছন দিকে একটা বেঁধে দিয়েছি, দাঁড়ান দেখাচ্ছি। আর এই যে গেঞ্জি পরে প্যান্ট পরে হাঁ করে তাকিয়েছি, হাঁ করে তাকিয়েছি। তা ভালো ছবি তুলতে দিল নি, শুধু লাফাচ্ছে, এরকম শুধু করে লাফাচ্ছে, তো ছবি তুলবো কি করে? আর এই যে দেখুন এই পেছন দিকে একটা, এই যে পেছন দিকে একটা বেঁধে দিয়েছি, দুদিকে দুটো। উফ ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে তোমাকে। আর এই যে বললাম যে আছে, এই যে একটা পিঙ্ক কালারের আছে, আর একটা সবুজ কালারের আছে, হালকা সবুজটা, আর একটা মিষ্টি মিষ্টি কালার, আর একটা যে পড়েছে কাঁচা কাঁচা হলুদটা। বৃষ্টি পড়ছে বাইরে আর লাইন চলে গেছে, তো ওই যে এমার্জেন্সি জেলে টর্চ জেলে আমাদের গণদীপ বাবুকে খাওয়ানো হচ্ছে। কি খাচ্ছে এখনো সর্দি? খেজুর দুধ, ওটস আর খেজুরের দুধ একসাথে মিশিয়ে।
এখন বাজে সাড়ে আটটা। তো শরীরটা তো খুব একটা ভালো নেই, সকাল থেকে ভিডিওতে দেখছেন যন্ত্রণা করছে, জ্বালা করছে। আর এখন একটু পড়তে বসেছি, একটু পড়ার চেষ্টা করছি। আর কেন এদিকে যে গজুবাবুও আছে, পড়াশোনা করছে।
বসবি।
গজুবাবুকেও পড়াতে বসেছি, দুজনে মিলেই পড়ছে। দেখুন পড়ছে কি তার থেকে বেশি বদমাইশি করছে। তাও ওয়ান টু বানানগুলো কিছু মুখস্থ করলো, সেভেন এইট বানানটা মুখস্থ করেছে, এরপর নাইন আর টেন বানানটা মুখস্থ করবে। চলায়। সকাল থেকে ড্রেসিং করব করব করে আর সময় হয়ে ওঠেনি, তাই এখন বাজছে রাত এগারোটা। সবাই ঘুমিয়েই পড়েছে বলতে গেলে। এখন এই যে বসে বসে ড্রেসিং করছি, তারপর একটু মলম লাগিয়ে নেব। আর আগের থেকে কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়েছি। তা আবার নিম পাতা জলটা দিয়ে ভালো করে ড্রেসিং করছি তো ওই জন্য মনে হয় তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ভালো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, কাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই টাটা।